হাই ফ্রেন্ড, তো আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকাল সকাল চলে এসেছি। এখন সকাল বাজে হচ্ছে, আগে 4:30টার সময় উঠেছি, তো এখন সকাল সকাল রান্নাবান্না চলছে। তো আপনারা যারা আমার ভিডিওটা ফলো করেন চ্যানেলটাকে, তারা জানেন যে আমি সানডেতে একটু সকাল সকাল রান্না করি। এমনি দিনও যেদিনকে ছেলে স্কুলে যায় সেদিনকেও সকালে সকালে রান্না হয়। তো এখন রান্নাবান্না চলছে, সকালে উঠে পড়েছি, রান্নাটা করে তারপরে সব কাজ টাজ সেরে তারপর আবার ড্রয়িং ক্লাসে যাবো, সেটা তো আপনারা জানেনই। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে এটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো এই যে রান্না চলছে। তো আজকে করছি ডিম আর সয়াবিন, ডিম আর সয়াবিন একসাথে কষা। এখন কষিয়ে নিচ্ছি ডিম আর সয়াবিনটা। আর এদিকে আলু ভাজা করেছি, আলু ভাজা কমপ্লিট। তো রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। তো রান্না বান্না কমপ্লিট করে দিচ্ছি, ঘর ঠর মুছলাম, এখন চলে এসেছি। তো একদম ভূতের মতন অবস্থা। তো একজন বলেছিল, হ্যাঁ, একজন বলেছিল এরকম সেজে গুজে তারপর ভিডিও করতে, তো সব সময় তো সম্ভব হয় না সেজে গুজে ভিডিও করা। তো আজ চলে এসেছি ভূতের মতন।
দাও হাতেরটা, দাও ওইটা।
কি ওইটা ওখানে রেখেছি, ওইটা ওখানে।
হ্যাঁ,
তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
দাও না।
ওর ভিতরে রয়েছে তো। তো এখন এই যে চা নিয়ে চলে এসেছি, চা খাওয়া হবে, এই দুধ চা। আমার মানে ওই ইয়ে বলে ওনাকে, হাজব্যান্ডের দুধ চা। এই নাও, এই নাও,
আর বিস্কুটটা
ধরো, পড়ে না যায়।
বিস্কুটটা দিয়ে
আর আমার লিকার চা।
লাও।
তো এখন চাটা খেয়ে তারপরে সকালে খাবার করলাম। সকালে আজকে
আজকে আমরা দুপুরে ঠাকুর দেখতে যাব।
হ্যাঁ বলো বলো।
দুপুরে আমরা যাবো।
হুম,
কি?
3:30 4টে নাগাদ যাবো। বলে দাও।
মা আজকে চিকেন বানিয়ে।
চিকেন করে নিয়ে সয়াবিন আর ডিম দিয়ে, ডিম আর সয়াবিনের কারি। বলো কি বলবা? মুখ কালো হয়ে গেছে, ও ভাবছে চিকেন করেছি, চিকেন করিনি তো। বলো আর কিছু বলবা? তো আজকে বিকেলে একটু প্রোগ্রাম আছে।
মা যখন ছেড়ে দিলে একটা ভিডিও শর্ট ভিডিওতে, তখন এত বড় বড় পালক, মুখটা সাদা ভূত।
ও হ্যাঁ, একদিনকে মেকআপ নিয়ে এক্সপেরিমেন্ট করছিলাম, তো মেকআপ করার চেষ্টা করছিলাম কিন্তু পারি না।
আরে মেকআপ করেই চেষ্টা করছিল না।
হ্যাঁ, তা ভূতের মতন লাগছিল, ঠিক আছে, ল্যাশেস না কি বলে এটা লাগানোর চেষ্টা করেছিলাম, তো সেই সেজে গুজে ভূতের মতন লাগছিল।
আরে পালক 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 পালক।
তাই বলছে আদি যে ভূতের মতন সেজেছিল মা ভিডিও করার জন্য। তো মেকআপ করার চেষ্টা করি কিন্তু পারি না ওইসব। তো বিকেলে আবার একটু ঠাকুর দেখতে বেরোবো ভাবছি, তো সেই ভিডিওটা আপনাদের সাথে পোস্ট করব। তো আমরা যাচ্ছি, আমাদের সাথে কি বলো,
ইনি রোগা না কিন্তু ইনি মোটা।
আমি কিন্তু মোটা, হ্যাঁ আদি বলে দিয়েছে, আমি তো রোগা না, এই তো দেখতেই তো পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন না আমি মোটা।
পেটটা দেখো দাঁড়িয়ে গেছে।
ও তুই এইগুলোও বলতে হবে তার এর ভিতরে রোগা মোটা। ঠিক আছে রাখছি, আমি চাটা খেয়ে নিই। তো ড্রয়িং ক্লাস থেকে এখন বাড়ি এসে স্নান টান করলাম, তো এখন আদিকে খাওয়াতে বসবো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই শেষ করছি এখানে, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.